ভালো যন্ত্রণা হয়েছে। আসসালামু আলাইকুম। আমার কথা কি সঠিকভাবে শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন আমাকে প্লিজ। যে আমার কথা কি শোনা যায় কিনা আর ওই বোর্ডটা কি দেখা যায় কিনা। আমি দুঃখিত একটু লেট হয়ে গেছে, কারণ আমার খুব গুরুত্বপূর্ণ অ্যাপয়েন্টমেন্ট ছিল, শেষ করতে করতে এই অবস্থা। আমাকে একটু জানাবেন যে আপনারা সঠিকভাবে দেখতে পাচ্ছেন কিনা এবং শুনতে পাচ্ছেন কিনা। আজকে মেবি আমার ছাব্বিশ নম্বর না সাতাশ নম্বর ক্লাস, যেটা আমি ভুলে গেছি আসলে। আপনারা একটু মনে করিয়ে দিবেন যে আজকে কি ছাব্বিশ নম্বর না সাতাশ নম্বর, মেবি সাতাশ নম্বর আজকে। আমার কথা কি শোনা যাচ্ছে? সো আপনারা একটু শেয়ার করুন, সবাই যোগদান করার সাথে সাথে আমরা আজকে ক্লাস ক্লাস শুরু করতে যাচ্ছি।
ধন্যবাদ। আমরা আজকে শুরু করব। আমরা শুরু করতে যাচ্ছি আমাদের আজকে ক্লাস। আজকে আমরা গত সপ্তাহে যে বিষয়টি নিয়ে আলোচনা করেছি সেটা নিয়ে আলোচনা করব। এখনো পর্যন্ত আমি কনফার্মেশন পেলাম না, আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন সবাই? Est-ce que tout le monde peut m'entendre? সবাই কি আমার কথা শুনতে পাচ্ছেন? ওকে। তো depuis depuis deux semaines, depuis deux semaines মানে হচ্ছে দুই সপ্তাহ ধরে nous travaillons sur les pronoms, আমরা প্রোনাউন নিয়ে আলোচনা করতেছি। Aujourd'hui on va faire des exercices, আজকে আমরা কিছু এক্সারসাইজ করব এবং সেই সাথে আমরা চেষ্টা করব আরো নতুন কিছু শেখার জন্য, সেটা আপনারা দেখবেন। Où sont mes fruits মানে কি? মানে হচ্ছে কোথায় হচ্ছে আমার ফলগুলো, কোথায় হচ্ছে আমার ফলগুলো। এখন এটাকে কিভাবে বলবেন? আমি এগুলো খেয়েছি, আমি এগুলো খেয়েছি, এটা কিভাবে বলবেন একটু আপনারা চেষ্টা করুন। আমি এগুলো খেয়েছি এটা কিভাবে হবে?
আচ্ছা, আপনাদের কমেন্টসগুলো কেন দেখ, কিভাবে বলবেন আমি এগুলো খেয়েছি? আচ্ছা, আমি আপনাদের কমেন্টসগুলো দেখতে পাচ্ছি না, সো je suis désolé, je suis désolé। Bon, আমি এগুলো খেয়েছি বলার জন্য আমার প্রথমে জানতে হবে কিভাবে বলে আমি খেয়েছি, তাই না? তো je ai mangé, আপনারা যদি নিয়ম কানুন ঠিক মতো দেখে থাকেন, je ai mangé মানে আমি খেয়েছি। নরমালি আমরা বলি j'ai mangé, দুইটা ভয়েল থাকার কারণে। আর এগুলোকে আমরা